পাইপলাইনে বাড়ছে শক্তি, আরও পাঁচ বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় আসছেন বাংলাদেশ দলে। এর মাঝে আছেন সুলিভান ব্রাদার্সের মতো খেলোয়াড়। এছাড়া ইউরোপের এক দেশের প্রথম বিভাগে খেলা একজনের সাথেও আলাপের ব্যাপারে শোনা গেছে। এমন আলাপের কথা জানান বাফুফের সাধারণ সম্পাদক ফাহাদ করিম নিজেই। আগামী দিনে এই ফুটবলাররা আসলে পাইপলাইন যে সমৃদ্ধ হবে বাংলাদেশের, তাতে কোনো সন্দেহ নেই। সব মিলিয়ে আলোচনায় থাকা পাঁচ প্রবাসী ফুটবলার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হামজা এসে বদলে দিয়েছেন ফুটবলের চিত্র। তার পথ ধরে সমিত এসেছেন এসেছেন কিউবা ফাহমিদুল জায়ানের মতো তরুণ প্রতিভা। বয়সভিত্তিক পর্যায়ে মাতিয়ে গিয়েছেন ইব্রাহিম নওয়াজ, ক্যাসপার হক, বিতুশোক চাকমারা। এর বাইরে জায়ান হাকিম, ট্রেভর ইসলামদের মতো নাম্বার নাইন নিয়ে আছে আলোচনা। তবে এখানেই থেমে থাকতে চায় না বাফুফে। বর্তমানে আরও পাঁচ ফুটবলারের সাথে আলাপ করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এ আলাপের কথা জানান বাফুফের সাধারণ সম্পাদক ফাহাদ করিম নিজেই। এর সাথে ফাহাদ কারোর নাম খোলাসা না করলেও ইঙ্গিত দিয়ে রাখেন একাধিক ফুটবলার নিয়ে। আর সেখানে ফাহাদ আমেরিকান তিনজন ফুটবলারের নাম উল্লেখ করেন। বর্তমানে আলোচনায় আছেন আমেরিকান দুই ভাই রেনান ও ডেকলান সুলিভান। বর্তমানে ফিলাডেলফিয়া একাডেমি থেকে ইউনিভার্সিটি লিগে গিয়েছেন এই দুই ফুটবলার। সুলিভান দুই ভাই আগে থেকেই বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী। এবার তাদের আনার ব্যাপারে চূড়ান্ত কাজ করছে বাফুফে। অপরদিকে তৃতীয় নাম স্ট্রাইকার ট্রেভল ইসলামকে নিয়ে এ নিয়ে ছিল অনেক প্রশ্ন। তবে সেখানে ফাহাম করিম নিজেই জানিয়ে দেন এই তালিকায় নেই ট্রেভরের নাম। আর সেখানে এই তৃতীয় ব্যক্তি নিয়ে ধোঁয়াশা থাকলেও অনেকটা ধারণা করা যায় জায়ান সুলিভানদের মতো আমেরিকান ইউনিভার্সিটি লিগের অংশ এই খেলোয়াড়। এর বাইরে এই তালিকায় আছেন দুইজন ইউরোপিয়ান খেলোয়াড়, তাদের নামও বলা হয়নি ফাহাম করিমের পক্ষ থেকে। তবে বলা হয়েছে একজন খেলেন ইউরোপের একটা দেশের প্রথম স্তরে, আর সেখানে সম্ভাব্য নাম হিসেবে ধরা হচ্ছে নিলয় ভ্যান্ডার প্লায়েককে। ইউরোপের দেশ নেদারল্যান্ডস এর প্রথম সারির ক্লাবের বয়সভিত্তিক দলে খেলেন এই ডিফেন্ডার। ডিফেন্সের সাথে মাঝ মাঠে খেলতেও পারদর্শী এই তারকা। অপরদিকে আরেকজন ইউরোপিয়ান হিসেবে ধারণা করা হচ্ছে আলমাস আয়নকে। নরওয়ের তৃতীয় স্তরের ক্লাবে খেলে থাকেন আলমাস। এদের সাথে জ্যাক ডুরান্ট, ইউসুফ আহমেদের থাকার কথাও শোনা যাচ্ছে জোরে সোরে। সব মিলিয়ে যারাই আসুক পাইপলাইনের শক্তি বাড়বে সন্দেহ নেই। একই সাথে দেশি ফুটবলারদের দেবে ভালো করার প্রতিযোগিতা, তাতে যে এগিয়ে যাবে দেশের ফুটবলই এ বিষয়ে নেই সন্দেহ।